I am Dendikhor
না
Rifat video.
Rifat. I am coming.
নাজমুলের নামে অবজেকশন লাগে।
Yes.
কি বলো?
Objection.
Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই লাইটগুলো নিয়ে আসো, লাইটগুলো মারো, এখানে খুবই অন্ধকার। না, আমরা মাথার দিকে আগাইমো। ওদিকে
অগ্রসর, ওদিকে অগ্রসর হবেন। কাজটা সামাটা, কাজটা সাইডে দিয়ে
ক্যামেরা মারো না, সাইড থেকে ফোকাস করো, তাহলে সুন্দর হবে।
একটা গল্প মনে হয় যে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
কি গল্প?
এখন আপনাদের মাঝে আছেন রিপন ভিডিও।
এখন আমাদের 400 সাবস্ক্রাইব পুরো পূরণ হয়েছে। এখন আমার বড় ভাই ভয়েস দিবেন 400 উপলক্ষে। হ্যাঁ বড় ভাই কিছু বলেন। এই শালার শালা, তুই আবার লাইভে ঢুকছিস আমার?
দেখতে আছি।
এই লাইভে সবাই যুক্ত হন, কমেন্ট করেন,
রিপ্লাই পাবেন।
হ্যাঁ রিপ্লাই পাবেন। যে যেই জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
হ্যাঁ,
এই আমার কথা কি ক্লিয়ার শোনা যায় পারভেজ ভাই?
আসসালামু আলাইকুম রিফাত গেমিকো। দেখিনি।
আমাদের এই চ্যানেল নিয়ে যে মানে পুরা কষ্ট করে, এখন আপনারা তার থেকে কিছু শুনেন,
কমেন্ট করে দিও, কমেন্ট রিপ্লাই দাও।
কমেন্ট অপশনে
আমাদের লাইভ দেখতেছে কে নাই দেখবে। আচ্ছা কমেন্ট করো, তোমরা কমেন্ট করো, কমেন্ট করেন। কি রে
নক দিলাম।
তুই না বরিশাল গেছিস?
আইছি কোন সু এইসব বিদ্যারি দিই।
বরিশাল তো গিয়ে পড়ছিস। কেমন আছেন ভাই যান? এটা কে দিছে? পারভেজ হোসেন ভাই, আপনি কোন জেলা থেকে বলছিলেন?
ফ্ল্যাশটা বন্ধ করে
What's your home country is this? Parvez ভাই প্লিজ রিপ্লাইটা দিবেন।
তোমারটা দিয়ে চ্যাট করান যায় না, আমরা ক্যামেরা ট্যামেরা আরো কোথা কোথা চালু করতে হবে,
ও
চ্যানেল খুলতে হবে, খুলিয়া লইছি চ্যানেল।
ভাই বানাম ভুলেইছে।
কি রুক্তি থেকে বলতেছি, এরকম তো আমি জায়গা নাম প্রথম শুনছি, ফার্স্ট টাইম। আচ্ছা ঠিক আছে ভাই, রুক্তি থেকে বলতেছি।
এটা আবার কেমন কথা?
এটা আবার কেমন ভাই? এইটা তো আমি ফার্স্ট টাইম দেখলাম, শুনলাম আর কি। আপনি সুন্দর করে লেখবেন, হয়তো আপনার লেখায় বল।
বাইরে।
আরেকবার লেখেন প্লিজ।
আমার শোনাই ভুল।
লেখা ভুল হচ্ছে, হ্যাঁ রিপিট করেন, আবার রিপিট করেন। আমি ভাই আমি 6 নংয়ের তানভীর। আরে 6 নংয়ের তানভীর ভাই, ভাই কেমন আছেন ভাই? ভাই আপনি আমার লাইভে কমেন্ট করেন ভাই, এটা তো অবিশ্বাস্য একেবারে, আমি পুরাই অবাক ভাই আপনার কমেন্ট পায়া। ভাই আপনি কেমন আছেন ভাই? 6 নংয়ের তানভীর ভাই প্লিজ রিপ্লাই দিবেন ভাই। পারভেজ হোসেন, এই রুকন্দি থেকে বলছি। এবার ঠিক আছে পারভেজ ভাই। তো ভাই আপনি কি করেন এখন, কই আছেন? তানভীর ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি 6 নংয়ে তানভীর তো না? হ্যাঁ 6 নংয়ে। হ্যাঁ ভাই আমিও ভালো আছি, অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছে। কই আছেন আপনি ভাই? আপনার লগে তো দেখা করার অনেক ইচ্ছা আমার।
লাইভে কি আর কেউ আইব না?
<laughs> এখানে দেখা গেছে পারভেজ হোসেন, পারভেজ হোসেন একটা কমেন্ট করেছে যে আপনাদের ভিডিওগুলো অনেক ভালো হয় ভাই। ভাই অনেক অনেক ধন্যবাদ, thank you even সব কিছু আপনাকে এরকম একটা কমেন্ট করার জন্য। হ্যাঁ ভাই আমাদের ভিডিও ভালো হয় এটা আমি জানি, দেখবেন ভিডিও, দেখবেন ভিডিও শেয়ার করবেন। 6 নঙ্গে তানভীর তার কিছু বলতেছে না দেখি।
তুই ক, আমি দেরি আলা কেটে দে, লাইভ শেষ।
আচ্ছা এখন দেখা গেছে
আরেকজন যোগ হয়েছে কি? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
যে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন। এই অন্ধকার হয়ে গেল, লাইটটা অন্ধকার হওয়ার সাথে সাথে সে চলে গেছে। তোমরা এরকম অন্ধকার করে রাখলে তো হইব না।
কোন এরিয়া গেল তাহলে?
আবার অন্ধকার হইলেই লোক চলে যায়। সো আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই তো ভাই আমি চলে আসছি, পারভেজ ভাই, রুকুনবীর পারভেজ, ডেন্ডিখোর পারভেজ ভাই আমাদের কমেন্ট করছে। আসুন আজকে সামার
কালাহালি
লাইভে আছি আমি, ভুলে গেছি, মুখ দিয়ে গাইলাই।
আচ্ছা আমি লাগে কেমন পাবজি।
লাইটটা একবারে চোখ বেড়ায় মানুষ। কেউ কি নাই আমাদের লাইভটা যে দেখবো? শেয়ার দিয়া দাও, শেয়ার দিয়া দাও, লাইভটা পটাপট শেয়ার দাও। আর লাইভ ফিনিশ করবো কিভাবে? ও এই যে আলো আছে তোমরা নি ভাই, দাঁড়া, এই যে এটার নিজস্ব আলো আছে।
লাইটটা রিফাত রিফাত লাইটটা ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ
এটা বাইরে কোন।
হ্যাঁ
করো, লাইট ট্যাপ ট্যাপ।
সবাই ট্যাপ ট্যাপ করেন।
শেয়ার কি ফেসবুকে করুন কোন?
এই ফেসবুকে শেয়ার করে।
ও ভাই রে ভাই, স্বাস্থ্য ভাই রে ভাই,
কিরে, ইয়ার ডিব্বা নিতে গিয়ে সম্ভব কি
ফটাফট ডিমটা।
না? দাঁড়ায়।
শেষ করে কেমনে?
মিষ্টি দিলাম দেবো লাইট শর্ট ভিডিও।